বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই মালগুলো আমরা রেডি করছি ডেলিভারি দেওয়ার জন্য। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। আমাদের রংপুর থেকে এক ভাই আমাদের মালের অর্ডার করেছেন, তার মাল মালামাল কম হওয়ার কারণে এগুলো আমরা এখন বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আমরা এখন ফ্যাক্টরি থেকে রেগুলার করে আমরা সাভারে নিয়ে যাচ্ছি। আমরা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের মালামাল কম তাদের জন্য আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা এখন সাভার কাউন্টারে মালামাল নিয়ে এসেছি। এই মালামালগুলো আমরা এখন রংপুরের উদ্দেশ্যে বাসেতে উঠাই দেব। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ভাবতেছেন আমরা বিদেশে আছি বা দূরে আছি, আমরা কী হে মালামাল নেব, কোনো টেনশন ছাড়া আপনারা আমাদের মালের অর্ডার করুন। কোনো টাকা ছাড়াই আপনাদের বাড়িতে মালামাল পৌঁছে যাবে। পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনাদের মনে করেন মালামাল যদি ভেঙে যায়, সম্পূর্ণ রিস্ক আমাদের। মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড, সিলেকশন বালু, জার্মান কেমিক্যাল দিয়ে তৈরি করে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন এবং মালের অর্ডার করুন। আমরা এখন এই মালগুলো এখন বাসে উঠাইয়ে দেব। বাসের মধ্যে মালামাল পাঠাইলে কোনো সমস্যা নেই। তাই আপনারা দেরি না করে দুই পিলারের বা তার চাইতে বেশি হলে কোনো সমস্যা নেই, আপনারা মালের অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।